যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয় আমার গরিব পায়রা।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম।
এমন এক কাল থেকে ভুল শিখাইলো, উদ্যোক্তা প্রশ্ন বেচা লাখে কামাইলো। আবেদ আলী ড্রাইভার হাতে বানায় বিসিএস ক্যাডার, দেশে ঘরে ঘরে বিপ্লব বানাইলো। এই দেশের প্রধান শিল্প চুরি, প্রধান শিক্ষা রাজনীতি, প্রধান ব্যবসা ধর্ম আর খুনি। যে রাজা প্রজার খবর লয় না ওই রাজাকার, ওই আসল রাজাকার। তুমি আমি প্রজাজার, প্রজাতান্ত্রিক ওজা ঠাকুর ভণ্ড মাসেক পীর। মাটির মানুষ মাটি কাজার দেয়ালে ঠেকে পিঠ, মাথা পিছু তিন লাখ ঋণ, দিন রাত কি খালি পেটে কাটে কত রাত্রি। আন্দোলন সাতচল্লিশ বাউান্ন দুই চার আনে বিপ্লব প্রতিবার, বিদ্রোহী প্রতিবাদ। আন্দোলন এমন না যে চাইতাছে কর্মসংস্থান, মাসিক ছাত্র ভাতা মান সম্মান। ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই, পূর্ব পশ্চিম ভাগ চাই, নিরাপদ সড়ক চাই, কোটার সংস্কার চাই। ছাত্র যদি ভয় পাইতো বন্দুকের গুলি, উর্দু থাকতো রাষ্ট্রভাষা, উর্দু থাকতো বুলি। দেশে স্বৈরাচার রাজ করে, চোর রাজ ভোগ করে, গুলি খায়া পাখির চেয়ে ছাত্র বেশি মরে। পরিশ্রম আর যোগ্যতার মানে বুঝবো কেমনে, ওই তো নিজেই টিকা আছে নিজের বাপের নামের উপরে। বর্ডারে প্রতিবেশীর গুলিতে মরে গ্রামবাসী, মনে হয় ঘর আমার কিন্তু ঘরের মালিক প্রতিবেশী। মরণের ডর দেখাইবি তোরা, আবু সাইদের মতো আমি বুক পাইতা কমু, গুলি কর খানকির পোলা। এই বাংলাদেশ আমার, আসামও আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার, এই ছাত্র সমাজ আমার, স্বাধীনতা আমার, এই দেশের মাটি আমার, দেশের মানুষ সব আমার, উপজাতি আমার, চাকমারা আমার, বার্মারা আমার, মারমারা আমার, আজব এক গল্প কল্পনা চাকমার, শহীদ আবরার ফাহাদ, এস কে সিনহার, সাগর রুনির।